রূপসী বাংলা মিডিয়ার মিলন উৎসব অনুষ্ঠিত হলো গড় পঞ্চকোটে। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ সহ ঝাড়খণ্ডের সাংবাদিক বন্ধুরা।
রূপসী বাংলা মিডিয়া পরিবারের মিলন উৎসব অনুষ্ঠিত হল গড় পঞ্চকোটে। রবিবার পুরুলিয়া জেলার অন্যতম পর্যটন কেন্দ্র গড় পঞ্চকোটে রূপসী বাংলা মিডিয়া পরিবারের মিলন উৎসব অনুষ্ঠিত হল। এই মিলন উৎসবে রূপসী বাংলা মিডিয়ার পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের বিভিন্ন প্রান্তের সাংবাদিক ও শুভানুধ্যায়ীরা উপস্থিত ছিলেন। প্রখ্যাত শিল্পী বাদল পাল, গবেষক মাধবচন্দ্র মণ্ডল, পটমদা ডিগ্রি কলেজের অধ্যাপক বিশ্বনাথ মাহাতো, রূপসী বাংলা গ্রুপের কর্ণধার দেবরাজ মাহাতো, সাংবাদিক দোলন ব্যানার্জি সহ রূপসী বাংলা মিডিয়ার সাংবাদিকগণ। এদিন উপস্থিত সাংবাদিক ও বিশিষ্ট জনেদের সম্মাননা জ্ঞাপন করা হয়। পাশাপাশি রূপসী বাংলা মিডিয়াকে আগামী দিনে বাংলা ও বাঙালির ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে বিশেষ আলোচনা করা হয়।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
আরে ওই কালো
আরে কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
চিংড়ি মাছের ভিতর পরাণ যায় চিংড়ি, নিজের হাতে
মাছের ভিতর পরাণ যায় চিংড়ি, আর নিজের হাতে কি ভাবলে হবে কি? সাগর
লম্বা।
হিসাবের বিবেচনা।
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন 7865968922 এই নাম্বারে।